এই দেখো, এটা হচ্ছে কে মুগ ডালের বাগান। চল তুই কিছু বল। এই দেখো ঝড় বৃষ্টিতে গাছগুলো সব শুয়ে গেছে, এক কোমর করে তিল গাছগুলো, জানো তো। আর এরকম এরকম সরু আলের চার দুই সাইডে জল কাদা, তার মাঝখান দিয়ে যাচ্ছে। একবার স্লিপ খেলে জলের মধ্যে, ও চিনতে পারছে না ওদের জমি কোনটা, চারদিকে তিল গাছ হয়ে গেছে, নিজের আর চিনতে পারছে না। এইটাই হবে।
সিরিয়াসলি না, এটা আমাদের না।
এই দেখো ওই হলুদগুলো কিন্তু ধান পেকে রয়েছে সব মাঠে, হ্যাঁ। আর এগুলো হচ্ছে তিল। চ কোন দিকে যাবে?
সত্যিই বুঝতে পারছি না আমাদের
আমি জানি এইটাই আশেপাশে এইখানেই ছিল, এইটা আবার ওইটা হবে
চলো তাই চলো তো, ওইটা
না, ওটাতে যাওয়া যাবে না, কাদা।
যেটাতে যাওয়া যাবে।
এই তো, এই দেখো তিল গাছগুলো, এটাই হবে। তাহলে চ
এই দিক দিয়ে চলো, এই এইটা দিয়ে চলো,
দিয়ে তুই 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 আগে যা, তুই আগে যা, পোকামাকড় ধরলো তোর ধরুক, তারপর আমি যাবো, যা।
দিয়ে এদিক দিয়ে গেলে দেখতে পাবো। কেউ ধরবে না আমাকে।
দেখো ঘাস দেখেছো কতটা করে ঘাসের মধ্যে দিয়ে নাকি যাচ্ছে তিল বাগানে। দেখো তিল গাছে পোকা থাকে, আর তিলের উপর দিয়ে যাচ্ছে। এই দেখো চারদিকে জল কাদা ভর্তি, দেখেছো তিল গাছগুলো? এই দেখো, এই দেখো ভালোই তিল হয়েছে, কিন্তু একটুকু হাওয়া বাতাস নেই। দেখো সারি সারি তাল গাছ, দেখো কত তাল গাছ, তাল গাছ। শোনা গেলে চো, নাহলে।